আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো শোনো, যেই খাবার তোমরা গ্রহণ করেছ সেটা দুনিয়াবি কোনো খাবার নয়, সেটা বরং আল্লাহর পক্ষ থেকে আসমানি খাবার। জিবরাইল আমিন এসে আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ এসেছে। সেই শুভ সংবাদটা কি? শুভ সংবাদ হলো যে আপনার কন্যা মা ফাতিমা চোখের পানি ফেলে কান্না করেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চেহারা মলিন হয়েছে, হযরত উসমান যুন্নুরাইন তিনি যেভাবে সম্পদ দিয়ে গোলাম আজাদ করেছে সেটা করতে না পারার কারণে আর আপনার আদরের কন্যা চোখের পানি ফেলেছে যে আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ হলো, আল্লাহ সংবাদ দিচ্ছেন আপনার কন্যা মা ফাতিমা জাহরা যে চোখের পানি ফেলেছে সেই চোখের প্রতিটা ফোঁটার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি গুনাহগার উম্মতকে আল্লাহ পার করে জান্নাত দিয়ে দেবেন। তাহলে সম্পদ তাদের ছিল, আমাদেরও যাদের সম্পদ আছে, আপনি একটু দেখেন, আপনি যখন চলে যাবেন দুনিয়া থেকে, দুনিয়ার সফর যখন আপনার শেষ হবে, আপনার সম্পদ আপনি নিয়ে যেতে পারবেন না। আপনার বিল্ডিং সেখানে আপনি থেকেছেন কয়েকদিন, আপনাকে চলে যেতে হবে। যখন মারা যাবেন আপনার ডেড বডি, আপনার লাশকে ঘরের মধ্যে রাখা হবে না। আপনার ছেলে যার জন্য আপনি সমস্ত সম্পদ জমা করেছেন, সেই সন্তান বলবে একটু তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো। ঠিক না বেটি? চোপায় নাই, ছেলে যদি বেশি হয় তাহলে দেখবেন আপনার সম্পদ নিয়ে তারা মারামারি করবে, বেশ কম করবে। একজন বলবে ওই বিল্ডিংটা আমাকে দিতে হবে, ওই ব্যাংকে যে টাকা আছে সেটা আমি নেব। আরেকজন বলবে ওই কারখানা বেশি সেটি আমি নেব। এই আপনার সম্পদ নিয়ে তারা ঝগড়া করতে করতে দেখা যাবে আপনাকে দাফন করার সেই সুযোগ তাদের থাকবে না। সাম্প্রতিক কালের একটি ঘটনা যেটা আমাদের সকলকে অবাক করে দিয়েছে, যে আনোয়ারার একটি ঘটনা, কর্ণফুলীর একটি ঘটনা পত্রিকা সহ মিডিয়ার মধ্যে এসেছে। বাবা ইন্তেকাল করেছেন, বাবার ব্যাংক ব্যালেন্স ছিল, বিল্ডিং ছিল, সবকিছু ছিল। ওই সম্পত্তির জন্য ছেলেরা মারামারি করতে লাগলো। এমনকি বিচার হয়েছে, বিচারে মানে না। যে বাবা ইন্তেকাল করেছে বলে যে বাবাকে এখন দাফন করা যাবে না যতক্ষণ পর্যন্ত সম্পদের হিসাব হবে না, সম্পদ বন্টন হবে না। এমনকি দেখা গেল সেই বাবা ফজরে ইন্তেকাল করেছে, সেই বাবাকে গ্যারেজের মধ্যে রাখতে রাখতে বারো ঘন্টা পার করে দিয়েছে। উচ্চ আওয়াজ বলুন নাউযুবিল্লাহ।
সাহাবায়ে কেরাম তাদের ধর্ম কি ছিল, তাদের কাজ কি ছিল? আমার নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আমার নবী যখন তাবুক যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদের সামনে বয়ান দিচ্ছিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তাবুক যুদ্ধ সেখানে অনেক সম্পদের দরকার আছে, তোমাদের যা সম্পদ আছে যা যে যেভাবে পারো সেভাবে ইসলামের জন্য দান করো। হযরত ফারুক আযম তিনি তার সম্পদকে দুই ভাগ করে, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ ইসলামের জন্য আমার নবীর কদমে সঁপে দিলেন।
হযরত সিদ্দিক আকবর তিনি তার সমস্ত সম্পদ, দিরহাম, স্বর্ণ মুদ্রা থেকে শুরু করে যা যা আছে সমস্ত সম্পদ একটি
তলের মধ্যে বেঁধে আরেকটি তলের মধ্যে সোনার সালি নিয়ে আমার নবীর কদমে সঁপে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ আমি ইসলামের জন্য দান করে দিলাম।
আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। নবীজি বলেন, তোমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমার জন্য
নিয়ে এসেছো, ইসলামের জন্য নিয়ে এসেছো। মা আবাকাইতা, তুমি তোমার পরিবার পরিবারের জন্য কি রেখে এসেছো? তখন সিদ্দিক আকবর বলে, আমার পরিবারের জন্য আল্লাহ এবং তার রাসূল যথেষ্ট।
সিদ্দিক আকবরকে জিজ্ঞাসা করা হলো, ধন সম্পদ যা এনেছো ঠিক আছে, কিন্তু সোনার চালি এটা কেন এনেছো, এটার কোনো প্রয়োজন,
কেন এটা লাগবে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আমাদের অনেক যোদ্ধা আহত হবে, তৎকালীন সময়ে সেলাই করার কোনো সুযোগ ছিল না, সেখানে ব্যান্ডেজ করার কোনো সুযোগ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কোন সাহাবী যখন আহত হবে, যখন রক্ত বের হবে, ওই রক্তের মধ্যে এই সালি যখন লাগিয়ে দেব, সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেন, আমি সিদ্দিক আকবর, আমার এমন একজন সাথী, আমার এমন একজন সাহাবী, দুনিয়ার মধ্যে আমাকে যে যা দিয়েছে আমি তাকে তার কয়েক গুণ বেশি করে ফিরিয়ে দিয়েছি।
যে আমাকে যতটুকু দিয়েছে আমি তাকে তার ইহসানকে আমি বদলা দিয়ে দিয়েছি। কিন্তু সিদ্দিক আকবর তিনি ইসলামের জন্য এত বেশি তিনি দান করেছে,
এত বেশি আমাকে সঙ্গে দিয়েছে। আমি সিদ্দিক আকবরের আমি সিদ্দিক আকবরের অবদানকে মিটিয়ে দিতে পারি না।